প্রতিটা মেয়ের জীবনে চাপা কষ্ট কিন্তু আছে এটা না থাকলে মনে হয় একটা মেয়ের জীবন কখনোই পরিপূর্ণ হয়ে ওঠে না হ্যালো আসসালামু আলাইকুম আমি তোমাদের আখি আজকে নিয়ে আসলাম ছোট একটি মিনি ব্লগ শুরুতেই তোমাদের কাছে আমি মাপ চেয়ে নেই যার কারণ হচ্ছে আমি আজকে এই ভিডিওতে একবারও দেখাই নেই আমি বাসায় আসার পরে দেখি আস ঘুমায় গেছে আর তারপরে যখন ভিডিও ক্লিপ নেবো তখন আস খুব কান্না করতেছিল তো ভাবলাম যে আজকে ভিডিওটি এরকমই এরকম যাক নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে প্রমিস করলাম যে আজকে আমি দেখাবোই মানে যেভাবেই হোক আজকে আমি দেখাবোই তো তোমরা আমাকে আজকে এই ব্লগটার জন্য মাফ করে দাও আজকে একটা ব্যাপার আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কোন একটা ভিডিওতে যেন একটা আপু কমেন্ট করছে যে আপু আপনি একই ড্রেস কেন বারবার পরেন আমি সেই আপুর উদ্দেশ্যে বলবো যে আপু আমি আমার লাইফে যত টাকার মালিকই হই না কেন আর যত মানে আমার কম থাকুক না কেন বা বেশি থাকুক না কেন আমি না কখনো ড্রেস আপনি না এরকম আমি কখনোই করতে পারি না যে একটা ড্রেস পরে একবারই শেষ এটা না আমার দ্বারা কখনোই হবে না আমি যত বড় লোকই হই না কেন আমি একটা ড্রেস ঘুরে ফিরে পরবই এটা যদি তোমরা ভবিষ্যতে মানে আমার আমার সাথে থাকো আমাকে দেখতে থাকো তখনও এই জিনিসটা খেয়াল করলে তোমরা দেখতে পারবো এই জিনিসটা না আমার কাছে খুবই ভালো লাগে যে একটা ড্রেস আমি পরবো কেন একটা ড্রেস একবার পরে আমি ইয়ে করে দেবো একটা ড্রেস আর না হইলো আট থেকে নয় বার মানে আমি পরবো যে যেমন পরে আমি জানি না কিন্তু আমি করব। আমি না মানে এসব পারি না যে একটা ড্রেস একবার পরে ফেলে দিব বা কাউকে দিয়ে দিব কেন একটা ড্রেস একবার পরলে কি হয় কোনো সমস্যা নেই তো ওই আপুর ড্রেসে আমি বলবো যে আমি কিন্তু আপু একটা ড্রেস অনেকবার পরি অনেকবার এখনো আগেও পড়তাম তো এই যে এটাই বলার ছিল আমার আজকে আমরা দুই বোন মিলে আর কি একটু ঘুরতে আসছিলাম আসার পরে দেখি এত রোগ মানে রোদ কতক্ষণ থাকার পরেই আবার কি চলে গেছে যার কারণে আমাদের ছবি ভিডিও গুলা লাস্টের গুলো একটু অন্যরকম হয়েছে কিন্তু শুরুতেই যাওয়ার পরে সুন্দর আমরা রোদ পাইছিলাম আর এখানে যাওয়ার পর আমার যে জিনিসটা বেশি ভয় লাগে ছোট্ট ছোট্ট চ্যাঙ্গা আছে না এইগুলো হ্যাঁ এখানে আছে এই চ্যাঙ্গা গুলোর কারণে আমি বারবার ভয় পেতেছিলাম হাঁটতেছিলাম ওই করে একবার জুতো হাতে নিছিলাম কিন্তু এটা দেখার পরে আমি সাথে সাথে করে জুতো পরে নিছি মানে আমি না এই জিনিসটা অনেক ভয় পাই অনেক আমার মতন কি কি আছে যারা এই যে চ্যাঙ্গা তারপরে এগুলো ভয় পাও আর সাথে কিন্তু তোমাদেরকে একটা কুটু কাঠবিড়ালিও দেখা দিলাম আর এই যে আসার সময় হচ্ছে আমাদের মিরপুর থেকে এখান থেকে আমরা হচ্ছে চাপটি ভর্তা তারপর হচ্ছে লেমনেট এই সব কিছু আর যাওয়ার সময় হচ্ছে আমার ভাইয়ের জন্য গ্রিল আর হচ্ছে নিয়ে গেছিলাম যাতে আমার ভাই খেতে পারে আমার ভাই আর কি সব আমাদের মতো কিছু পছন্দ করে না কিছু কিছু জিনিস পছন্দ তো এই যে দেখো এই গলিগুলো এত সুন্দর আমাদের বাড়ি কিন্তু এইখানে যে যে আপুর সাথে আমার দেখা হয় তারা কিন্তু আমার মানে আমার বাড়িটা চেনে দেখতে দেখতে আজকে বাসায় চলে আসলাম নেক্সট তোমাদেরকে আরেকটি ব্লগ দিব অবশ্যই আমার পাশে থেকে সবাই আজকের ব্লগটা এই পর্যন্তই সবাই সুস্থ থাকো ভালো থাকো আর সবাই যার যার সে শরীরের প্রতি যত্ন নিও কারণ এখন সিজন খুবই খারাপ আজকের ভিডিওটা এই পর্যন্তই আল্লাহ হাফেজ